বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দিনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্বনবী চার তাকবির দিয়ে জানা যা পড়লেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চারটা তাকবিরের মধ্য দিয়ে জানা যা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্ব নয় বললেন জিব্রাহিল কোনোদিন তো এত ফেরেস্তান নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমনে আমল ছিল আমার মহাবিয়ার যে আমলের কারণে মুহাবিয়ার নামটা আল্লাহর আর সে চলে গিয়েছে উঠতে বসতে চলতে ফিরতে সময় আপনারা এই সাবি পড়তে থাকত কুল্হু আল্লাহ আহাদ আল্লাহ হুসমদুল্য় লিদে ওলাম ইউলদ ওয়লাম কুফুয়ন আহাদ পড়েন সুহান আল্লাহ